ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা। আগামীর নির্বাচনে daripallar হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। আগামীর নির্বাচনে daripallar হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। তাই ভোট দিব daripallay, ভোট দিব daripallay, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে daripallar করে গুণগান রে, করে গুণগান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে daripallar করে গুণগান রে, করে গুণগান। সবে ভোট দিও daripallay, ভোট দিও daripallay, যদি চাও ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা, সব মার্কার চাইতে আমার daripalla ভালা।